মুন্সিগঞ্জের শ্রীনগরে জমি দখলের চেষ্টা ও পুকুরের মাছ চুরি করে নিয়ে যাওয়ার সময় বাধা দেয়ায় প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। গত রবিবার বিকেলে উপজেলার রাঢ়ীখাল ইউনিয়নের দামলা এলাকায় এই ঘটনা ঘটে। এ ব্যাপারে দেলোয়ার হোসেন বাদী হয়ে ইমরান হোসেন গংয়ের বিরুদ্ধে মামলা দায়ের করেন। জানা যায়, উপজেলার দামলা মৌজার আর এস ছয়শো ছয় দাগের সাড়ে আট শতাংশ ও ছয়শো আট দাগের নয় শতাংশ সম্পত্তি ভুক্তভোগী পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক হন। পরবর্তীতে একই এলাকার মৃত আব্দুল মান্নান ফকিরের ছেলে ইমরান, রুহুল, দিদার ও মৃত ইব্রাহিমের ছেলে লিওন ভুক্তভোগীর সম্পত্তি জোরপূর্বক দখলের চেষ্টা করে এবং পুকুরে থাকা প্রায় লক্ষাধিক টাকার মাছ চুরি করে নিয়ে যায়। এতে ভুক্তভোগী বাধা নিষেধ করলে তাকে সহ তার পরিবারকে প্রাণনাশের হুমকি প্রদান করেন। শ্রীনগর থানার এসআই আলমগীর বলেন, এ ঘটনায় অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।